গভর্নর লর্ড ওয়েলেসলি 1800 সালের মে মাসের 4 তারিখে যখন ফোর্ট উইলিয়াম কলেজ গড়ে তুললেন, তখন থেকেই ভারতীয় শিক্ষা ব্যবস্থায় এক নতুন অধ্যায়ের সূচনা হয়। বাংলা সাহিত্যের প্রসারে এই কলেজের অবদান অনস্বীকার্য। রাষ্ট্রশাসন পরিচালনার জন্য ইংরেজ সিভিলিয়ানদের ঔপনিবেশিক ভারতের ভাষা শিক্ষা করা একান্তভাবে প্রয়োজন হয়ে পড়েছিল। কোম্পানি এই উদ্দেশ্যে কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করে। তবে এর কার্যধারা কলেজ কর্তৃপক্ষের প্রয়োজনের সীমায় বদ্ধ রইল না। বাংলা গদ্য সাহিত্যের সৃষ্টিতে এই প্রতিষ্ঠান এক উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করল। 1801 সালে উইলিয়াম কেরি এই কলেজে বাংলা ও সংস্কৃত বিভাগের ভার পেলেন। 1801 থেকে 1815 সাল এই কয় বছর ফোর্ট উইলিয়াম কলেজ বাংলা গদ্য সাহিত্যের ভিত্তি স্থাপন করে এদেশের সাংস্কৃতিক ইতিহাসে বিশেষ প্রভাব বিস্তার করে। ফোর্ট উইলিয়াম কলেজের লেখকদের মধ্যে প্রধান তিনজন হলেন স্বয়ং কেরি সাহেব, প্রধান পণ্ডিত মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার এবং কেরির প্রাক্তন মুন্সী রাম রাম বসু। তাদের এবং অন্যান্য পণ্ডিতদের রচিত গ্রন্থগুলো বাংলা গদ্য সাহিত্যে ব্যাপক ভূমিকা পালন করে। পণ্ডিতদের রচিত গ্রন্থগুলো হল রামরাম বসুর রাজা প্রতাপাদিত্য চরিত্র ও লিপিমালা, উইলিয়াম ক্যারি লেখেন ইতিহাসমালা ও কথোপকথন, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার লেখেন হিতোপদেশ, প্রবোধচন্দ্রিকা, রাজাবলী, 32 সিংহাসন, তারিণীচরণ মিত্র রচনা করেন ওরিয়েন্টাল ফ্যাবলিস্ট নামে গ্রন্থ, গোলকনাথ শর্মা লিখেন হিতোপদেশ, রাজীবলোচন মুখোপাধ্যায় রচনা করেন মহারাজ কৃষ্ণচন্দ্র রায়স্য চরিত্র নামে একটি গ্রন্থ, চণ্ডীচরণ মুন্সী লেখেন তোতা ইতিহাস, রামকিশোর তর্কচূড়ামণি লেখেন হিতোপদেশ, ইংরেজি ও বাংলা শব্দকোষ নামে একটি গ্রন্থ লেখেন মোহন প্রসাদ ঠাকুর। এছাড়াও পুরুষ পরীক্ষা নামে একটি গ্রন্থ লেখেন হরপ্রসাদ রায়। 1854 সাল পর্যন্ত এই কলেজটি তার উদ্দেশ্য পালন করে গিয়েছে।